আজকের ক্লাসে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক এবং আঞ্চলিক সংস্থাসমূহ। রাজনৈতিক এবং আঞ্চলিক সংস্থাসমূহের মধ্যে প্রথমে যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে কেয়ার, CARE। এবং কেয়ারের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা লক্ষ্য করি এটা হচ্ছে আমাদের পূর্ণরূপটা আমরা মনে রাখবো যে cooperative assistance and relief everywhere. আর এখান থেকে যে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো মেনলি এতটুকু পড়লেই হবে, যে শুধু দাগানো লাইনগুলো, যেমন এটা 1945 সালে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় এবং মোটামুটি কেয়ার থেকে এতটুকু পড়লেই হবে। আর কেয়ারে বর্তমান বিশ্বের শতাধিক এবং দারিদ্র্য বিমোচন, আর মেনলি যেটা কাজ করতেছে আমরা মনে রাখবো যে দারিদ্র্য বিমোচন এবং মানবিক নিরাপত্তা নিশ্চিত রূপে যে কাজ করতেছে সেটা হচ্ছে কেয়ার। এবং সংস্থাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে সংস্থা একটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ইউরোপীয় ইউনিয়ন থেকে অনেক প্রশ্ন এসেছে। যেমন প্রথমে যদি আমরা ইউরোপীয় ইউনিয়ন থেকে যদি দেখি তাহলে হচ্ছে আমরা কি কি জিনিসগুলো গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা যেটা মনে রাখবো যে এটি ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো একটি রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট। মেইনলি যেটা ইউরোপীয় ইউনিয়ন যেটা কাজ করতেছে সেটা হচ্ছে দেশসমূহ একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট। এবং মেইনলি যেটা প্রতিষ্ঠিত সালটা মনে রাখবো 1993 সালে ম্যাস্ট্রিক্ট চুক্তি, এবং 1993 সালে যেটি ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে এটি গঠিত হয়। এবং বর্তমানে যেটা সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ টোটাল আছে 27টি। তাহলে এক্ষেত্রে মনে রাখবো যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত টোটাল দেশের সংখ্যা হচ্ছে 27টি। এবং সর্বশেষ সদস্য দেশ যেটা হচ্ছে সেটা ক্রোয়েশিয়া। সর্বশেষ সদস্য দেশ যেটা মনে রাখবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে আমরা যদি আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যদি মনে রাখি, এক্ষেত্রে আমরা যেটা আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন যদি মনে রাখি, আমরা মনে রাখতে পারি যে ইউরোপীয় ইউনিয়ন যেটা প্রতিষ্ঠিত হয় 1993 সালে, প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 15টি। তাহলে এক্ষেত্রে তার প্রতিষ্ঠাকালীন সদস্য টোটাল 15টি। এবং ইউরো একক মুদ্রা যেটা সেটা হচ্ছে ইউরো। এবং 1999 সালে 1 জানুয়ারি 11টি দেশের মধ্যে ইউরো মুদ্রা চালু হয়। এবং ইউরো পতাকা তারকার সংখ্যা টোটাল 12টি এবং অফিসিয়াল ভাষা তাদের 23টি। এবং কিছু ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ, যেমন বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক জোটের মধ্যে যেটা আসে, আমরা যদি লক্ষ্য করি, যেমন বলছি যে বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক জোট সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। এবং বিশ্বের সর্ববৃহৎ বাণিজ্যিক জোট যেটা সেটা হচ্ছে WTO, world trade organisation. এবং যদি বলি যে বিশ্বের সর্ববৃহৎ মুক্ত বাণিজ্য জোট যেটা হচ্ছে RCEP। এবং বিশ্বের সর্ববৃহৎ সামরিক জোট সেটা হচ্ছে ন্যাটো। এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে যেহেতু ইউরোপীয় ইউনিয়নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ইনফরমেশন অনেক বেশি হতে এটা একটু ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে মনে রাখতে হবে এটা। যেমন ইউরোপীয় ইউনিয়ন ক্ষেত্রে সর্বপ্রথম 1957 সালে ইটালির রোম স্বাক্ষরিত চুক্তি এবং 1958 সালে ইসি বা EEC প্রতিষ্ঠিত হয় এবং 1992 সালে নেদারল্যান্ডের ম্যাস্ট্রিক্ট শহরে এই ম্যাস্ট্রিক্ট চুক্তিটা সর্বপ্রথম স্বাক্ষরিত হয়। এবং ইউরোপীয় ইউনিয়নের যে সদর দপ্তর সেটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম, বর্তমান সদস্য সংখ্যা 27টি। এবং 31শে জানুয়ারি 2020 সালে সর্বশেষ সদস্য যেটা সেটা হচ্ছে ক্রোয়েশিয়া।
এবং ইউরোপিয়ান পার্লামেন্টের সদর দপ্তর যেটা হচ্ছে ফ্রান্সের স্ট্রাসবার্গে এবং ইউরো মুদ্রা চালু হয় 1 জানুয়ারি 1999 সালে এবং রবার্ট মুন্ডেল, তাহলে হচ্ছে এবং এই মুদ্রার জনক যেটা সেটা হচ্ছে রবার্ট মুন্ডেল। এবং বর্তমানে 26টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন অন্য অঞ্চলের সাথে ইউরো মুদ্রা চালু আছে এবং একক মুদ্রা হিসাবে ইউরো মুদ্রা চালু আছে। ইউরোপীয় ইউনিয়ন মুদ্রাভুক্ত দেশ সেটা টোটাল হচ্ছে 20টি এবং ইউরোপীয় ইউনিয়নের সংস্কার চুক্তি হিসাবে লিসবন চুক্তি, যেটা হচ্ছে মনে রাখবে যে লিসবন চুক্তি চালু হয় এবং 2007 সালে। আর ইউরোজোন কোনটা, যদি ইউরো মুদ্রা গ্রহণকারী যে দেশগুলোতে সেগুলোকে বলা হয় ইউরোজোন বলা হয় এবং সদস্য সংখ্যা 20টি। সর্বশেষ ইউরো গ্রহণ করেছে ক্রোয়েশিয়া, যেটা 2023 সালে। তাহলে এই যে মোটামুটি এটা হচ্ছে আমাদের ইউরোপীয় ইউনিয়ন থেকে আমাদের যে ইনফরমেশনগুলো। এবার আসে আমাদের কমনওয়েলথ। কমনওয়েলথ থেকে আমরা যেটা যেটা মনে রাখবো, কমনওয়েলথ হচ্ছে 1949 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমান সদস্য সংখ্যা 56টি এবং সদর দপ্তর মালবরো লন্ডন হাউস। তাহলে এটার ক্ষেত্রে যেটা মেনলি মনে রাখবো যে সদস্য সংখ্যা 56টি এবং সদর দপ্তর মালবরো হাউস লন্ডন এবং বর্তমান রাজা এবং রাজা তৃতীয় চার্লস এবং বাংলাদেশ 18 এপ্রিল 1972 সালে এবং 32তম, তাহলে বাংলাদেশ 1932তম সদস্য হিসেবে যোগ দেয়। এবং আফ্রিকান ইউনিয়ন, এটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটা আফ্রিকান ইউনিয়ন থেকে যেটা যেটা মনে রাখবো যে সর্বপ্রথম যে অর্গানাইজেশন অফ আফ্রিকান ইউনিটি, এটা মেইনলি ক্ষেত্রে প্রধান কার্যালয়টা ভালো করে মনে রাখবো, যেটা আদ্দিস আবাবা ইথিওপিয়া এবং বর্তমান সদস্য সংখ্যা 55টি এবং বর্তমান সভাপতি মনে রাখবেন যেটা এপ্রিল 2025 ইনফরমেশন, যে আজালি আসুমানি, এটা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন ওয়েবসাইট থেকে ইনফরমেশনগুলো। তাহলে হচ্ছে মেইনলি যেটা বর্তমান সভাপতিটা ভালো করে মনে রাখতে হবে যে আজালি আসুমানি। এবার আসুন এপেক। এপেক থেকে কি মনে রাখবো, যেটা হচ্ছে Asia Pacific Economic and Cooperation. তাহলে এপেকের যেটা মেইনলি যেটা কাজ করে সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একটি বাণিজ্যিক জোট এবং প্রতিষ্ঠাকাল 1989 সালে এবং প্রতিষ্ঠার স্থানটা মনে রাখবো যে ক্যানবেরা অস্ট্রেলিয়া এবং সদস্য সংখ্যা হচ্ছে 21টি দেশ এবং সদর দপ্তর ক্ষেত্রে মনে রাখবো যে সিঙ্গাপুর সিটি, সিঙ্গাপুর। এপেক থেকে মোটামুটি এতটুকু মনে রাখলে এনাফ। এবার হচ্ছে এশিয়ান। এশিয়ান থেকে মনে রাখবো যেটা যেটা যে Association of South East Asian Nation, এই যে পুনরূপগুলো এটা অনেক সময় পরীক্ষা আসে। এটি মেইনলি অর্থনৈতিক জোট হিসেবে কাজ করে, 1967 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমান সদর দপ্তর খুবই গুরুত্বপূর্ণ, জাকার্তা ইন্দোনেশিয়া। বর্তমান সদস্য দেশ 10টি এবং সদস্য দেশগুলো একটু মনে রাখবো, অনেক সময় সদস্য দেশগুলো থেকে প্রশ্ন আসে, যেটা হচ্ছে Malaysia, Thailand, Philippine, Singapore, Indonesia, Brunei, Vietnam, Laos, Myanmar, Cambodia. এবং মিয়ানমার হলো দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ যেটি আসিয়ানের সদস্য। তাহলে এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে মিয়ানমার দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ সেটা হচ্ছে আসিয়ানের সদস্য এবং বর্তমান সভাপতি দেশ সেটা হচ্ছে মালয়েশিয়া, এপ্রিল 2025, 2025-এ ইনফরমেশন যেটা বর্তমান সভাপতি দেশ হচ্ছে মালয়েশিয়া।
এবার যেটা মনে রাখবো সেটা হচ্ছে বিমস্টেক। বিমস্টেক খুবই গুরুত্বপূর্ণ এবার পরীক্ষার জন্য। যেটা হচ্ছে বিমস্টেক একটি অর্থনৈতিক সংগঠন। বিমস্টেক একটি পুনরূপটা মনে রাখবো, যেটা Bay of Bengal Initiative for Multisectoral and Technical and Economic Cooperation। এটা হচ্ছে প্রতিষ্ঠা সাল 6 জুন 1997 সালে। তাহলে বিমস্টেকের প্রতিষ্ঠা সাল এবং বর্তমান সদস্য সংখ্যা যে 7টি, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ভুটান, মায়ানমার ও নেপাল। এবং সদস্য দেশগুলো মনে রাখা গুরুত্বপূর্ণ। সদর দপ্তর ঢাকা, বাংলাদেশ এবং বর্তমান সভাপতি দেশ বাংলাদেশ। এবং বিমস্টেকের যেটা সহযোগিতার ক্ষেত্র টোটাল 14টি। তাহলে এক্ষেত্রে মনে রাখবো যে টোটাল বিমস্টেকের সহযোগিতার ক্ষেত্র হচ্ছে টোটাল 14টি। এবং ব্রিক্স থেকে কিছু জিনিস মনে রাখবো, যেটা ব্রিক্স থেকে অনেক সময় প্রশ্ন আসতে পারে। যেটা ব্রিক্স একটি হচ্ছে মেইনলি অর্থনৈতিক জোট হিসাবে কাজ করতেছে ব্রিক্স। এবং ব্রিক্সের ক্ষেত্রে যখন 2011 সালে এটি দক্ষিণ আফ্রিকা যোগ দিলে তখন এটার নাম হয়ে যায় ব্রিক্স হয়। আগে ছিল ব্রিক, সর্বশেষ যখন দক্ষিণ আফ্রিকা যখন এটা যোগ দেয় তখন সেটার নাম হয়ে যায় ব্রিক্স। এবং ব্রিক্সের উদ্যোগে যে প্রতিষ্ঠিত ব্যাংক সেটা মনে রাখবো নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, NDB। তাহলে ব্রিক্সের উদ্যোগে যে দেশ ব্যাংকটা গঠন সেটা হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। এবং এক্ষেত্রে কি থাকে না, ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই। এবং ব্রাজিল 2025 সালে 1 জানুয়ারি ব্রিক্সের সভাপতি দেশ হিসাবে দায়িত্ব পালন করছে। তাহলে এক্ষেত্রে যেটা ইনফরমেশন মনে রাখতে হবে যে ব্রাজিল 2025 সাল থেকে 2025 সালের 1 জানুয়ারি থেকে ব্রিক্সের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছে। এবার একটা গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে CIRDAP, CIRDAP, এটা পুনরূপ হচ্ছে Centre on Integrated Rural Development Asia and the Pacific। এবং এক্ষেত্রে যেটা মনে রাখবো মেনলি যেটা জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা যেমন FAO এর উদ্যোগে সিরডাপ প্রতিষ্ঠিত হয় এবং সেটা 1979 সালে সিরডাপ গঠিত হয়। বর্তমান সদর দপ্তর হচ্ছে ঢাকায়। যেহেতু বাংলাদেশের যে সদর দপ্তরগুলো আছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এবং সিরডাপের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 15টি। এবং সদস্য দেশগুলো জাস্ট একবার রিডিং করে রাখবো, যেমন Afghanistan, Bangladesh, Fiji, Bharat, Indonesia, Iran, Laos, Malaysia, Myanmar, Nepal, Pakistan, Philippine, Sri Lanka, Thailand এবং ভিয়েতনাম। এবং G7 যে দেশগুলো আছে এই দেশের নামগুলো হচ্ছে একটু মনে রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ G7 দেশের নামগুলো পরীক্ষায় আসতে পারে। যে গ্রুপ অফ সেভেন যেটা হচ্ছে বিশ্বের শিল্পোন্নত 7টি দেশ, তাহলে বিশ্বের শিল্পোন্নত যে 7টি দেশ সেগুলো হচ্ছে গ্রুপ অফ সেভেন, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Germany, Italy, Japan, Canada, এই দেশগুলো হচ্ছে G7 ভুক্ত দেশ। এবং এই সংস্থার এশীয় দেশ একমাত্র যেটি হচ্ছে জাপান।